নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমাদের আজকে সকালটা আবার শুরু হলো এই যে হরলিক্স দিয়ে, যেটা ছেলের জন্য রেডি করছি। ছেলে আসবে, যে বিস্কিট, আর আমি শুধু জল দিয়ে বিস্কিট খাবো। বন্ধুরা, এই যে সকালের টিফিনে আমরা কেলগস খাচ্ছি, কেলগস, আজকে কেলগস খাওয়া হচ্ছে। তো বন্ধুরা, এই যে আমাদের আজকে পুজো করা হয়ে গেছে, ঝুলন চলছে। গত বছর মা দুর্গা আমার বাড়িতে এসেছিল, এবার আমার দিদির বাড়িতে আসবে, ওখানেই আমরা যাব, একসঙ্গে কথা হবে। না দোলনা, ওখানে দোলনা বসিয়ে দেবো পরে। কেমন লাগছে আমাদের গোপুসোনাকে? দোল খাচ্ছে। ওই যে রাধারানী আছে, বাবা চুল বেঁধে বেঁকে রয়েছে আমাদের রাধারানী। গোপুর পাশে সবসময় রাধারানীকে রাখতে হয়, তাই রেখেছি। আমাদের গোপুসোনা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আমাদের গোপুসোনা, আমাদের পচুসোনা। তো বন্ধুরা, আমি এখন রান্নাঘরে চলে এসেছি। এগুলো গোছানো একটু গুছাই, গুছিয়ে রেখে তারপরে রান্না বান্না হবে। শুক্রবার একটু সাদা নিরামিষের মধ্যেই থাকি, তাই বলছিলাম যে একটু সোয়াবিন রান্না করি, তা আবার ই হলো যে না একটু খিচুড়িটা করি, একটু খিচুড়ি করব, একটুখানি খিচুড়ি করে খাবো, রাত্রে আবার অন্য কিছু রান্না হবে সেইভাবে।
খিচুড়ি রান্নার জন্য দেখি একটু জোগাড় যন্ত্র করি। আগের দিন আমার একটু ওই যে চাল ডাল বেশি রাখা হয়ে গেছিলো, মুসুর মুসুর ডাল আমার কোনো সমস্যা হবে না, আমি ডাইরেক্ট মাছ মাংস খাই না আর টক জিনিস খাই না। মুসুর ডাল বা ওই অনেকে টমেটোটাও ই করে, এই টমেটোটা এই টমেটো অনেক সময় অনেকে খায় না, কিন্তু এই পাকা টমেটো অত টক নয় বা সে টক হিসেবেও আমি খাই না। তরকারিতে আমি অনেক সময় দিয়ে দিই, কাঁচা টমেটোটা খাই না, কিন্তু পাকা টমেটো আমি অনেক সময় দিয়ে দিই। এটা আছে, এর সঙ্গে আর একটু চাল আর একটু মুগ ডাল দিয়ে মিশিয়ে আমি করব। হয়ে গেছে। এর মধ্যে একটু ইয়ে দিয়েছি বিনস আর আলু, বিনস আর এগুলো গাজর, ওই দুই চার মানে ছ টুকরো, এরকম ছ টুকরো গাজর দিয়েছি, আর এরকম আট টুকরো আলু হয়েছে, তার মানে একটা আলুকে আট টুকরো করা হয়েছে। আর বিনস দিয়েছি যে তিন চারটে বিনস এরকম পিস করে করে দিয়েছি, এই যে এরকম পিস করে করে দিয়েছি। কুমড়োটা নেই, কুমড়োটা থাকলে কুমড়োটাও দিতাম। এই পাঁপড় ভাজা আর এই বেগুন ভাজা, বেগুন ভাজা বেগুন ভাজাতে তেলটা বেশি হয়েছে, সেকা একদম ছ্যাঁকা তেলে ভাজা হয়েছে। অত তেল দিয়ে ভাজা ঘরে খাওয়াটা ঠিক না সবসময়, কারণ আমাদের শরীরটা অত ভালো না, সুগার কোলেস্টেরল প্রেশারে ভর্তি। খিচুড়িটা এবার পাতে বেড়ে দেবো থালায়, এই যে আমি এটাই নেবো, সেটাকে এটাই নেবো, দিয়ে খেয়ে নেবো। আমরা এবার খাওয়া দাওয়া করি আস্তে আস্তে, খাওয়া দাওয়া সেরে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলবো। বন্ধুরা, একটু আগে থালা দেখিয়েছিলাম যেটা, সে ছেলের থালা, সে ওইটাই না, এটাই দিতে হবে তাকে। এই থালা ছেলের হবে, এই থালাটা আমার হবে। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন একটু বারান্দায় দাঁড়িয়ে আছি। গরম লেগে গেছে, আর পাঁপড় ছিল তো, পাঁপড় ছিল বলে ফ্যানটা দেওয়া হয়নি। অনেক সময় ঢেকে রেখে ফ্যান চালানো হয়। ওয়েদারটা একটু ছিল, খিচুড়িটা গরম গরম খেতে ভালো লাগে। গরম লেগে গেছে, এবার একটু রেস্ট নেব, চুপচাপ থাকবো। রেস্ট বলতে শুয়ে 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 সবার ইউটিউব দেখবো একটু আর কি। বন্ধুরা রেস্ট নিয়ে নিয়ে উঠে উঠলাম, উঠে এই যে এখন এই যে এটা এখন আমি এখন বারান্দায় বসে আছি, তোমরা দেখতেই দেখে বুঝতেই পেরেছো। এই যে বারান্দায় গাছগাছালিগুলো রয়েছে, বারান্দায় জামা কাপড়গুলো মেলা রয়েছে। এই যে বারান্দা, রাস্তা, বারান্দায় একটু বসেছি, বসে কাঠি ভাজাটা বসে বসে খাই আর রাস্তার লোকজন একটু দেখি, দিন দুনিয়াটা দেখি। বন্ধুরা আমাদের রাত্রের সব কি বলবো তোমাদের তো বিকাল পর্যন্ত দেখালাম। হ্যাঁ, তারপর রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। রাতে খাওয়া দাওয়া শেষে তোমাদের সঙ্গে আবার একটু দেখা করি, কথা বলি কিছু বলে তারপরে আমি আমার ভিডিও ব্লগ শেষ করি। তা আমার রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেছে, সেটা তোমাদের দেখানো হয়নি, কারণ কারণ টারণ কিছুই নেই। আর রাতে আমরা যেটা খাওয়া দাওয়া করেছি সেটা ওল সিদ্ধ খেয়েছি। ওল সিদ্ধ ওই সর্ষে বাটা দিয়ে সিদ্ধ করা, সিদ্ধ ভাতটাই করেছি। বহুদিন পরে শুধু সিদ্ধ ভাত খেলাম আজকে। ওল সিদ্ধ খেয়েছি, আলু সিদ্ধ খেয়েছি, বেগুন ভাজা ছিল দুপুরে, যে বেগুন ভাজাটা ছিল খিচুড়িতে, সেই বেগুন ভাজাটা বেশি ছিল, সেই বেগুন ভাজা দিয়ে খেয়েছি। বন্ধুরা অনেকদিন পর সিদ্ধ ওই একটু সিদ্ধ ভাত খেলাম, ভালোই লাগলো। আর ভেন্ডি সিদ্ধ ছিল, তোমাদের তো বলেছি এর আগে ভেন্ডি আমি ছোটো ছোটো করে পিস পিস করে ভেন্ডি সিদ্ধ করি। ওল সিদ্ধটা আমার ছেলে খেয়েছে, কিন্তু ও শুকনো খাবারটা ওর একটু সমস্যা হয় খেতে, শুকনো খাবারটা খেতে পারে না। তার জন্য ভেন্ডিটাকে আলাদা বাটিতে করে একটু সিদ্ধ করেছি, যেটা ওর খেতে সুবিধা হয়েছে। আর ও বিকালে যা যা খাওয়া দাওয়া হয়েছে, ও বেশি খায় না তো, অল্প একটু ওতেই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া, সব গোছানো হয়ে গেছে। আর জানি না আমার কাজে এনার্জি লাগছে না কেন এরকম হচ্ছে জানি না, শরীরে কোনো সমস্যা হয়েছে, রোগ ব্যাধি হয়েছে, নাকি থাইরয়েড একটু আছে, থাইরয়েডের জন্য কোনো সমস্যা হচ্ছে নাকি কিছুই বুঝতে পারছি না। আলস্য লাগে, কাজ করতে ইচ্ছে করে না। এবার কাজে হাত দিলে করে যায়, যেমন রান্না কাটাকাটি শুরু করলে রান্না বান্না করছি, রান্না করতে আসতে ইচ্ছে করে না। এবার আর তো কোনো উপায় নেই, আর তো কেউ নেই যে সে রান্না করে দেবে, নিজেকেই করতে হবে, নিজেই করি।
যাই হোক বন্ধুরা, এই যে ভিডিও করার অনেক নিয়ম আছে, সিস্টেম আছে। যেমন এই যে আমার পিছনে দেখতে পাচ্ছ একটা শোকেস আছে, এদিকে একটা জানালা আছে, যেটা আমি পর্দা, দুটো পর্দা আছে, তোমরা দেখতেই পাচ্ছ দুটো পর্দা আছে। আমি একটা পর্দা টেনে দিয়েছি আর একটা পর্দা দিই। মানে এই যে নিয়মটা আছে। এদিকে একটা দরজা আছে, দরজাটা এখনও খোলা আছে। আমরা একটু খোলা হাওয়া বাতাস নিয়ে নিতে ভালোবাসি। আমাদের দরজা সব খোলা থাকে রাত্রে, শুধু মেন দরজাটা আমরা বন্ধ করে রাখি আর সব জানলা দরজা খোলা রাখি। আর যদি গরম পড়ে তখন দরজা, তখন যে রুমটাই আমরা শুচ্ছি সেই রুমটাই আমরা দরজা জানলা বন্ধ করে এসি দিচ্ছি। যদি গরম থাকে এসি দেওয়ার দরকার হয় তাহলে সেই রুমটার জানলা দরজা বন্ধ করে আমরা এসি দিচ্ছি, আর অন্য রুমগুলো সব খোলা আছে। এই নিয়মটা আমি মানতে পারি না, কারণ আমি যদি এখন, কারণ আমি সব জায়গায় বসতে পারি না। তোমাদের আগেই বলেছি আমার স্পাইনাল কর্ডে একটা অপারেশন করা আছে, আমি সব সময় সব জায়গায় বসতে পারি না, বেশি সময় বসতে পারি না। এবার বিছানার মধ্যে আমি বসতে পারি না, আমি সবসময় চেয়ারে বসে কথা বলি তোমাদের সঙ্গে, এবং সেটাও আমার পাটাকে একটু উঁচু উঁচু করে রাখতে হয়, পাটাকে নিচে মাটিতে রেখে দীর্ঘ সময় আমি কথা বলতে পারি না। আমার যেমন আমি অনেক সময় তোমরা হয়তো দেখেছো আমি ডাইনিংয়ে ডাইনিং টেবিলে বসে কথা বলি, তখন অন্য আর একটা চেয়ার আমার আর এক পায়ের সমান করে রেখে দিই, সেইভাবে কায়দা করে বসি। যার জন্য অনেক সময় লাইটিং ঠিক মতো হয় না, আমি কিছু করতে পারবো না। হুম যাই হোক, আবার এই পর্দাগুলো এরকমই থাকে। আর আমি অত নিয়ম মানি না, কারণ আমার সে এটা তো কোনো নাটক স্টেজ বা যাত্রার স্টেজ নয় যে সব নিয়ম পুঙ্খানুপুঙ্খভাবে আমাকে মেনটেন করতে হবে। তাই যাই হোক, আমি আমি যেমন পারি তেমনভাবেই আমি ব্লগগুলো করি। এর জন্য তোমরা আমাকে ক্ষমা করো, যেহেতু আমি বসতে পারি না। আর এক দু জায়গায় বসি, আর একটা বসে আমি সোফার সামনে বসি, সোফার পাশে বসে চেয়ারে বসে আমি সোফার উপরে পা তুলে কথা বলি, যেটা আমি এখন আছি। আমি আমি আমার পা দুটো সোফায় তোলা আছে, আমি চেয়ারে বসে আছি, আর আমার এই ওয়ালটা পিছনে আছে। ওয়ালের একটা একটু শোকেস মতো আছে, যেটা এই যে দেখতে পাচ্ছ একটা শোকেস। তারপরে এটা জানালা, এখানে এই যে দুটো পর্দা দেওয়া আছে। আর আমার অনেক একটা ভিডিওতে আমি দেখেছি মানে বাইরের খুব কোলাহল আসছে। আসলে আমার বাড়ি রাস্তার পাশ দিয়ে আমার আমার বাড়ির পাশ দিয়েই রাস্তা, অর্থাৎ রাস্তার পাশেই যেহেতু বাড়ি, রাস্তার কোলাহলটাই ওই সব দরজা জানলা ভেদ করে এসেছে।
হ্যাঁ, বা গাড়ির শব্দ পাওয়া যায় অনেক সময়, ওই রাস্তার পাশে বাড়ি, রাস্তা দিয়ে যখনই কোনো কোলাহল হয়, হয়তো আমি যদি তখন ব্লগ করতে থাকি তখন সেটা ক্যাচ হয়ে যায়। যাই হোক বন্ধুরা, এইভাবে এই সুবিধা অসুবিধা নিয়েই আমি আমার ব্লগগুলো করি। তা তো যদি মানে এর জন্য যে দোষ ত্রুটিগুলো থেকে যাচ্ছে আমার ব্লগের মধ্যে, তোমরা সেটা মানে মার্জনা করো। আর আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তোমরা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিছু দুস্থ ছেলে মেয়েকে একটু সাহায্য সহযোগিতা করার জন্য একটু আমাকে সহযোগিতা করো। আর কি বন্ধুরা, আজকে এখানেই রাখছি। টাটা।